আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আলহামদুলিল্লাহ, আমাদের ক্লাসগুলো এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস চলছে, অতএব কেউ মিস করবেন না, কেউ স্কিপ করে টেনে যাবেন না এবং প্রত্যেকেই প্রতিটি ক্লাসে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ, কারণ আমাদের ক্লাসগুলো এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্লাস চলছে। তো আসুন আমরা আমাদের মূল ক্লাসে চলে যাচ্ছি। পড়াগুলো মিস করলে পরে আপনাদের কিন্তু উচ্চারণগুলো বা পড়াগুলো সামনে ভবিষ্যতে পড়াগুলো ঠিক হবে না। এজন্য আমরা পড়া সুন্দর করার লক্ষ্যে আমাদের প্রত্যেকটি ক্লাসে এখন আমাদের কাজ হলো অংশগ্রহণ করা। আমরা যে বৃত্ত দিয়েছি, বৃত্তের ভিতরে দেখেন কণ্ঠনালীর হরফ, অর্থাৎ যে অক্ষরগুলো কণ্ঠনালীর থেকে উচ্চারিত হয় এমন হরফ বা অক্ষর হলো ছয়টি। কয়টি? এমন অক্ষর বা হরফ হলো ছয়টি। কি কি? হামজা, হা, এই দুইটি অক্ষর উচ্চারিত হয় হলো কণ্ঠনালীর শুরু থেকে, অর্থাৎ একেবারে নিচ থেকে, একেবারে আমাদের যে কণ্ঠনালী বা গলা আছে এই গলার একেবারে নিচ থেকে এই দুইটি অক্ষর উচ্চারণ হয় হামজা হা। আমার সাথে সাথে পড়েন হামজা হা, পড়েন হামজা হা, এই দুইটি অক্ষর সেখান থেকে উচ্চারণ হয় হামজা হা। এরপরে দেখেন আর দুইটি অক্ষর উচ্চারিত হয় আইন হা, আইন, আইন হা, এই দুইটি অক্ষর উচ্চারিত হয় হলো কণ্ঠনালীর মাঝ বরাবর থেকে, অর্থাৎ কণ্ঠনালীকে বলা হয় হলক। এই হলকের মাঝখান থেকে বা কণ্ঠনালীর মাঝখান থেকে এই দুইটি অক্ষর উচ্চারিত হয় আইন হা। বলেন আইন হা। তাহলে কণ্ঠনালীর মাঝখান থেকে দুইটি অক্ষর উচ্চারিত হয়, সেটা হলো আইন আর একটা হলো হা, আইন হা। আর এরপর হলো গইন খ, গইন খ। কণ্ঠনালীর শেষ থেকে একেবারে গলার উপর থেকে আর মুখের কাছাকাছি গইন খ, বলেন গইন খ, এখান থেকে এই দুইটি অক্ষর উচ্চারিত হয়। তাহলে কণ্ঠনালীর হরফ হলো কয়টা? ছয়টা। হামজা হা শুরু থেকে, আইন হা মাঝ বরাবর থেকে, এবং গইন খ হলো একেবারে শেষ থেকে উচ্চারিত হয়। এরপরে দেখেন দুই ঠোঁট হতে হরফ হয় হলো উচ্চারিত হয় হলো চারটি। কয়টি? চারটি অক্ষর দুই ঠোঁট হতে উচ্চারিত হয়। দুই ঠোঁট হতে চারটি অক্ষর উচ্চারিত হয়। এক নাম্বার হলো ফা, দুই নাম্বার হলো ওয়াও, তিন নাম্বার বা, চার নাম্বার হলো মিম। ও ফা, ওয়াও, বা, মিম, এই চারটি অক্ষর দুই ঠোঁট হতে উচ্চারিত হয়। তাহলে দুই ঠোঁট হতে কয়টি অক্ষর উচ্চারিত হয়? চারটি অক্ষর উচ্চারিত হয়। কি কি? ফা, ওয়াও, বা, মিম। ফা, ওয়াও, বা, মিম। আশা করি সহজে বুঝতে পেরেছেন।
এরপরে দেখেন জিহ্বা থেকে বেশ কয়েকটি অক্ষর উচ্চারিত হয়। জিহ্বা থেকে এই অক্ষরগুলো আমরা এখন চিনব এবং জিহ্বা থেকেই যথাযথ জায়গায় থেকে আমরা উচ্চারণ করব ইনশাআল্লাহ। দেখেন জিহ্বা থেকে বেশ কয়েকটি অক্ষর উচ্চারিত হয়, তার ভিতরে একটি হলো তা, দাল, ত, র, নুন, লাম, দদ, ইয়া, শিন, জিম, কাফ, কফ, সা, জাল, জ, জা, সিন, সদ। এই অক্ষরগুলো জিহ্বা থেকে উচ্চারিত হয়। আবারও দেখেন জিহ্বার থেকে যে সমস্ত হরফ, যে সমস্ত অক্ষর উচ্চারিত হয়, আমার সাথে সাথে আপনারাও পড়েন। তা, দাল, সদ, র, নুন, লাম, দদ, ইয়া, শিন, জিম, কাফ, কফ। এরপর হলো সা, জাল, জ, জা, শিন, সদ। আচ্ছা, এখন প্রশ্ন হলো, প্রশ্ন জাগতে পারে বা বলে দিই, যেমন ধরেন তা এবং সা, এটা তো তা এর পরে তো সা হওয়ার কথা ছিল, এই তা এর পরে এখানে সা না দিয়ে সাটা এখানে দিল কেন? এর কারণ হলো যে সমস্ত অক্ষর, যে সমস্ত হরফ কাছাকাছি জায়গা থেকে উচ্চারণ হয় সেই হরফগুলো এক জায়গায় দেওয়ার জন্য চেষ্টা করেছে। যেমন জিম আর শিন, শিন এবং জিম প্রায় একেবারে এক জায়গায় থেকে জিম শিন ইয়া, জিম শিন ইয়া এক জায়গা থেকে উচ্চারণ হয়। জিম শিন ইয়া, বলেন জিম শিন ইয়া। কফ আর কাফ, কফ এবং কাফ প্রায় কাছাকাছি জায়গা থেকে উচ্চারণ হয়। এরপরে দেখেন সা, জাল, জ, জা, সা আর জাল প্রায় কাছাকাছি জায়গা থেকে উচ্চারণ হয়। জ আর জা এই দুইটাও একেবারে কাছাকাছি কাছাকাছি জায়গা থেকে উচ্চারণ হয়। সিন আর সদ একেবারে কাছাকাছি জায়গা থেকে উচ্চারণ হয়। এরপর শুরুতে দেখেন ত, দাল, তা এক জায়গায় থেকে উচ্চারণ হয়। এই জন্য ভিন্ন ভিন্ন জায়গায় এক একটা দেওয়ার হলো মূল কারণ। আসুন তাহলে আমরা আবার একটু ডিভাইস দেই, পরেরটা দেখেন। কণ্ঠনালী হরফ কয়টি? ছয়টি। হামজা, হা হরফ শুরু কণ্ঠনালীর শুরু থেকে, আইন, হা কণ্ঠনালীর মাঝখান থেকে, গইন, খ কণ্ঠনালীর একেবারে শেষ থেকে এই ছয়টি অক্ষর উচ্চারিত হয়। এরপর হলো দুই ঠোঁট হতে উচ্চারিত হয় ফা, ওয়াও, বা, মিম। এই দুই ঠোঁট হতে এই অক্ষরগুলো উচ্চারিত হয়, ফা, ওয়াও, বা, মিম। আর জিহ্বার থেকে এখানে বেশ কয়েকটি অক্ষর উচ্চারিত হয়, যার নমুনা এখানে আমাদের দিয়েছে। দেখেন, তা, দাল, ত, র, নুন, লাম, দত, ইয়া, শিন, জিম, কাফ, কফ। এরপর হলো সা, জাল, জ, জা, সিন, সদ। এই অক্ষরগুলো জিহ্বার থেকে উচ্চারণ হয়। আশা করি বুঝতে পেরেছেন। আসুন আমরা একটু সামনের দিকে অগ্রসর হই। ইতিপূর্বেই আমাদেরকে হরকত এবং তানবিন চিনিয়েছে এবং প্রয়োগটাও আমাদেরকে দেখিয়েছে, আমরা ক্লাসের মাধ্যমে দেখিয়েছি আমরা প্রয়োগটাও। এখন আসুন এই হরকত এবং তানবিন দিয়ে শব্দ গঠন করার সিস্টেমটা আমাদের দেখাবে এখন। হরকত এবং তানবিন দিয়ে শব্দ গঠন। তাহলে হ্যাঁ, আবার একটু ইয়ে করে নেই। হরকত বলা হয় এক জবর এক জের এক পেশকে কি বলে? হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। এক জবর এক জের এক পেশকে কি বলে? হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। এরপরে দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি করে পড়তে হয়। তাহলে এখানে আমাদের হরকত এবং তানবিন দিয়ে পড়াটা আমাদের শেখাবে। হ্যাঁ, তাহলে হামজা জবর, দেখেন হামজা জবর আ, বা জবর বা, কি হলো? হামজা জবর আ ছিল আর বা জবর বা হলো, তাহলে আ বা। হামজা জবর আ ছিল আর বা জবর বা হলো, কি হলো? আ বা। দাল আলিফ দুই জবর দান, কি হলো? আ বা দান। আবারও দেখাচ্ছি, হামজা জবর আ, বা জবর বা, কি হলো? আ বা। দাল আলিফ দুই জবর দান, কি হলো? আ বা দান। এরপর হামজা জবর আ, হা জবর হা, কি হলো? আ হা। দাল, দাল দুই পেশ দুন, কি হলো? আ হা দুন। হামজা জবর আ, হা জবর হা, দুইটা মিলে কি হলো? আ হা। দাল দুই পেশ দুন, কি হলো? আ হা দুন। এরপরে দেখেন হামজা জবর আ, হামজা জবর আ, খ জবর খ, কি হলো? আ খ। জাল জবর জা, আ খ জা। যারা নতুন রয়েছেন তারা প্রশ্ন করতে পারেন, এটা তো আলিফ, এটা তো আলিফ, তাহলে হামজা বললাম কেন? আলিফের ভিতরে এর আগে আমরা বলেছি, আলিফের ভিতরে জের জবর পেশ নুক্তা তানবিন সাকিন কোনো কিছু হলে পরে সেই আলিফকে কি বলে? হামজা বলে। আলিফের উপরে যেহেতু জবর আছে তাহলে এটাকে কি বলবে? হামজা বলবে। এবং হামজা জবর আ, আলিফ জবরও আ হয়, এটা মনে রাখবেন। জের জবর পেশ বা নুক্তা তানবিন সাকিন কোনো কিছু হলে পরে সেই আলিফকে কি বলবে? সেই আলিফকে হামজা বলবে। তাহলে হামজা জবর আ, খ জবর খ, কি হলো? আ খ। জাল জবর জা, কি হলো? আ খ জা।
এরপরে দেখেন হামজা জবর আ, জাল জের জি, কি হলো? আ জি, নুন জবর না, কি হলো? আ জি না, কোনো টান হবে না, আজি না। কি পড়তে হবে? আজি না, আজি না। হামজা জবর আ, জাল জের জি, আজি, নুন জবর না, কি হলো? আজি না। এরপরে দেখেন হামজা জবর আ, হামজা জবর আ, মিম জবর মা, কি হলো? আ মা। হামজা জবর আ, মিম জবর মা, কি হলো? আ মা। এরপরে র জবর র, কি হলো? আ মা র। হামজা জবর আ ছিল, মিম জবর মা হলো, মিম জবর মা, দুইটি মিলে কি হলো? আমা র জবর র, কি হলো? আমা র, আমা র। এরপর আর একটি শব্দ আমরা পড়ি, পরে দেখেন হামজা জবর আ, হামজা জবর আ, নুন আলিফ জবর না, আনা। এখানে একটা সূত্র জেনে রাখেন, উপরে গোল একটা চিহ্ন দিয়েছে এই কারণে যে এখানে টান হওয়ার কথা ছিল। জবরের পরে যদি খালি আলিফ হয়, নুনের উপর জবর আছে, জবরের পরে খালি আলিফ, এই খালি আলিফ, জবরের পরে খালি আলিফ হওয়ার কারণে এক আলিফ টেনে পড়তে হয়, তাহলে একটু পরিমাণ টেনে পড়তে হয়। এখানে যেহেতু জবরের পরে খালি আলিফ আছে, এক আলিফ টান হওয়ার কথা, কিন্তু আনা শব্দটা, মূল আনা শব্দটা টান হওয়ার কথা থাকলেও আনা শব্দটা টান হবে না। শুধু কোরআনের ভিতরে চারটি জায়গায় আনা টান হয়। চারটি জায়গা হলো আনাবা, আনাবু, আনামিলা, আনাসিয়া। সামনে আমরা পড়াইবো ইনশাল্লাহ। তাহলে চার জায়গায় আনা টান হয়, আর বাকি কোনো জায়গায়, অনেক জায়গায় আনা আছে, কোনো জায়গায় আনা টান হবে না, টান হবে না। এই জন্য এখানে গোল চিহ্ন দিয়ে একটু ব্যতিক্রম বোঝানোর জন্য এখানে গোল চিহ্ন দিয়ে চিহ্নিত করা হয়েছে। তাহলে এখানে আনাটা টান হওয়ার কথা ছিল জবরের পরে খালি আলিফ হওয়ার কারণে, কিন্তু আনা যেহেতু টান হয় না, এই কারণে এই আনাটা টান হয় না বিধায় এখানে উপরে গোল চিহ্ন দিয়ে দেখানো হয়েছে যে এখানে এটা আনা টান হওয়ার কথা ছিল কিন্তু টান হবে না। তাহলে আমরা হরকত ও তানবিন, হরকত ও তানবিন দিয়ে শব্দ গঠন আমরা শিখলাম ইনশাল্লাহ। খুব দ্রুত সময়ে হরকত এবং তানবিন দিয়ে আমরা শব্দ গঠনগুলো শিখলাম ইনশাল্লাহ। খুব দ্রুত সময়ের ভিতরে আমরা সামনের দিকে অগ্রসর হব। খুবই গুরুত্বপূর্ণ এক একটি নতুন পড়া আসছে, আমরা পড়াগুলো ক্লাসগুলোতে অংশগ্রহণ করব। এবং আপনাদের কাছে অনুরোধ হলো, প্রত্যেকেই যদি আমাদের ক্লাসগুলো ভালো লেগে থাকে, বোঝানোর ধরন যদি ভালো লেগে থাকে, তাহলে একটি লাইক, একটি কমেন্ট করবেন। আর যদি ভিন্ন ধরনের চান কিংবা আরও আপনাদের মনে যদি ভালো কিছু চায়, কমেন্টে জানাবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করব যে এভাবে না এভাবে করলে পরে ভালো হয়। এবং অনুরোধ করতেছি একটি শেয়ার করবেন। আপনার লাইক, কমেন্ট এবং শেয়ারের কারণে অসংখ্য লোকের কাছে এই ক্লাসটি পৌঁছে যাবে এবং তারাও যদি আপনার একটি শেয়ারের কারণে দেখে উপকৃত হতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই সওয়াব দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআনুল কারীম শেখার জন্য তৌফিক দান করুক বিশুদ্ধরূপে। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।